হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Duranta Sports Gallery মিরপুর ১২-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো RFL এর নতুন একটি ব্র্যান্ড ACEX 20 ইঞ্চি সাইকেলের একটি রিভিউ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, এই সাইকেলটি সম্পর্কে যদি বলতে যাই তাহলে প্রথমে বলতে হবে সাইকেলটির সাইজ, এটা 20 ইঞ্চি সাইকেল। এবং এরপরে সাইকেলটির ফ্রেমটা যদি আমরা দেখি তাহলে এটা ম্যাট ফিনিশিং কালার এবং স্টিকারলেস একটি ফ্রেম, যার ফলে ফ্রেমটিতে মরিচা আসবে না এবং কালারটাও কিন্তু নষ্ট হবে না। এরপরে আমরা যদি সাইকেলের অন্যান্য পার্টস যেমন স্টিম, ব্রেক লেভার, ব্রেকিং সিস্টেমটা, সাসপেনশন, টেল, হাবস এগুলো যদি দেখি তো প্রত্যেকটাই কোয়ালিটি সম্পূর্ণ পার্টস কিন্তু ইউজ করা হয়েছে। বিশেষ করে এখানে যে অ্যালুমিনিয়ামের ব্রেক লেভারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর এবং স্মুথ। এরপরে সাসপেনশন যেটা দেওয়া আছে এটা কিন্তু ওপেন এবং লক করা যায় এবং এটা 100 mm এর একটি সাসপেনশন। এরপরে আমরা যে হাবটা দেখতে পাচ্ছি এটা কিন্তু পিতলের নিকিল দেওয়া উপরে, যার ফলে কিন্তু হাবে কখনোই মরিচা আসবে না এবং এটার কোয়ালিটিও অনেক ভালো। আর সাইকেলটা ডিস্ক ব্রেক হয়, সাইকেলটির সামনে পিছনে দুইটা জায়গায় ডিস্কের ইউজ আছে এবং যে ডিস্কের যে মেশিনটা এটাও খুবই হাই কোয়ালিটির। এরপরে সাইকেলটিতে যে সিটের যে লকটা ইউজ করা হয়েছে কিউলক সিস্টেম, যার ফলে সাইকেলটি সিটটা খুব সহজে ওঠানামা করা যায়। এবং সাইকেলটির লুকে যদি আমি বলতে যাই তাহলে রিমটার জন্য সাইকেলটার লুকটা সম্পূর্ণটা চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি রিমটা দেখি তাহলে দেখতে পাবো মাউন্টেন বাইকের যে রিমগুলা, অর্থাৎ মোটা যে রিমটা থাকে ওই রিমটা কিন্তু এই সাইকেলে ইউজ হয়েছে। বিশেষ করে এই রিমগুলো 20 ইঞ্চি সাইকেলে খুবই কম ইউজ হয়, তো এটাতে ইউজ হওয়ার কারণে সাইকেলটির দৃশ্যমান যে পটটা এতে কিন্তু আরও বেশি বৃদ্ধি পেয়েছে। তো সব কিছু মিলাই সাইকেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করব সাইকেলটি আপনাদের কাছেও ভালো লাগবে। ডেসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।